Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি বাজারে গেছিলাম, তো বাজারে ভিডিওটা তোমাদের দেখানো হয়নি, কেন প্রায় ভিডিওতে তোমাদের দেখাই বাজারে যাচ্ছি, বাজার থেকে কি কিনছি, বাড়িতে এসে সেটা দেখাই। তো সেই ভিডিওটা আমি তোমাদের দেখালাম না, অন্য অন্য ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাইনি। তো আমি বাজার থেকে কি কিনে নিয়ে এসেছি সেটাই খালি তোমাদের আমি দেখাবো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন প্রেস করে দাও। বেল আইকন প্রেস করলে ভিডিও করার মোটিভেট ভালো হয়, ভিডিও করার আগ্রহ বাড়ে। তো তোমরা জানো একটা মানুষ বাড়িতে সারাদিন কত কাজ করে, সেই কাজগুলো কি কি আমি তোমাদের সেটাই আমি দেখাবো। তো আজকের আমার বাড়িতে অনেক কাজ আছে, তোমরা জানো অনেক বাড়িতে মেয়ে ছেলেরা মাছ কাটতে পারে না, সেই মাছটা আমি কাটবো। তো তার আগে আমি তোমাদের দেখাবো কি মাছ আমি নিয়ে এসেছি। আর আমি নিয়ে এসেছি ছোট ছোট পোয়া ভোলা, লাল রঙের, খুব অল্প দামে আমি বাজার থেকে পেয়েছি আজকে। তো বাড়ির জন্য আমি নিয়ে এলাম। বাজার থেকে আমি কাঁচা লঙ্কা আর আদা নিয়ে এসেছি। তো আমার ঘরের কিছু কাজ আছে, সেই কাজগুলো করার পরে আমি মাছগুলো কাটবো। তো মাছগুলো কিভাবে কাটতে হয় সেটা আমি তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমরা দেখছো আমাদের রোজের জামা কাপড় আছে, এগুলো ছেলেদের আছে, আমার আছে, বউয়ের আছে। তো এই জামা কাপড়গুলো এখন আমি সাবান জলে ভিজিয়ে দেবো, ঘন্টাখানেক থাকবে, তারপরে আমি কাচাকুচি করব। তোমরা দেখছো আমার জামা কাপড়গুলো সাবান জলে ভেজানো হয়ে গেছে। তো এটা আমি এখন এক দু ঘন্টা রেখে দেবো। দোকানে সিঙ্গাড়া বানানোর জন্য আমি আলুগুলো কাটছি।
আলুগুলো আমার কাটা হয়ে গেছে। সিঙ্গাড়া বানানোর জন্য আমি ময়দা রেডি করছি। ময়দা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা দেখছো আমি মাছগুলো কাটার জন্য আর পরিষ্কার করার জন্য নিয়ে এসেছি। মাছটা আমি কাটছি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো।
তোমরা দেখছো আমি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এখন আমি এগুলো বাইরে দড়িতে মেলে দেব। আমি ডেলি ব্লগ করি, আমার চ্যানেলের নাম mpc daily vlog. তো আর বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন প্রেস করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে।